তালদি উষা ইটভাটা, এখানেই পুকুরটি অবস্থিত। দেখুন কিভাবে মাছ লুটে পুটে নিয়েছে।
দাঁড়িয়ে হচ্ছে ভিডিও, ভিডিও হচ্ছে। ঠিক আছে।
আজকের উদ্বোধন ছিল, আজকেই দেখুন কী হারে মাছ ধরছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন কিভাবে সবাই মাছ ধরছে, কিভাবে প্রচুর আজকের প্রচুর ক্যান্ডিডেট হয়েছে। তো সবাই মিলে মাছ ধরার জন্য প্রস্তুত। আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
তোমার মাছ হয়েছে? কি মাছ হয়েছে? তা তোমাদের মাছ হয়েছে? মুখটা দেখাও।
দেখুন সবাই এখানে যেন মেলা হচ্ছে, মানে কিভাবে সবাই কত দূর থেকে এসে এখানে মাছ ধরতে এসেছে।
কাকু, তো তোমাদের মাছ হয়েছে?
তো আপনারাও কন্ট্যাক্ট করুন, আপনারাও আসুন, দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কি মাছ হয়েছে?
ঠিক আছে, এইখানকার যে পুকুরের মালিকটি খুবই ভালো, আর এখানে টিকিটের মূল্য তেমন বেশি না।
এই জালটা তোলো।
তো আপনারা আপনাকে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি সব ডিটেলস বলে দেবো।
তা তোমরা কোথা থেকে এসছো?
কী মাছ হয়েছে একটু তোলো দেখি। ও, তোমার তো তেমন কিছু মাছ হয়নি।
ঠিক আছে, হুম, ঠিক আছে।
তো
কাকু, আপনাদের মাছ হয়েছে? কিচ্ছু হয়নি? ঠিক আছে।
বড় একটা দশের কাতলা মারলাম, ভালো লাগলো হারুদার পুকুরে এসে। আর কিছু বলবো?
আপনাদের মাছ হয়েছে?
আমাদের তো কোনো মাছ হয়নি, আশেপাশে হয়েছে, ডান দিকে হয়েছে।
তা পুকুরে কি মনে হচ্ছে, মাছ আছে?
মাছ আছে পুকুরে তো বড় বড় মাছই আছে, কিন্তু ঘটনা হচ্ছে খাওয়াতে পারলে সারাদিন বসে থেকে যদি একটা মাছ হয় তাতেই হয়ে যাবে। সেটা নিয়ে সেই হিসাব সেই সেই আশায় আমাদের সব আশা, হুম, সেই জন্যই
ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, অবশ্যই সব কিছু ডিটেলস বলে দেবো।
মাছ আছে। ওটা মাছেরও জানে না, কোনো পুকুরও জানে না, পুকুরও জানে না।
আপনারা এখানে আসুন, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর, মালিকের ব্যবহারও খুব
মানে
মাছই একমাত্র জানে,
সুন্দর।
ভুতুরে পুকুর।
মাছই একমাত্র জানে।
আর এখানে পুকুরে বড় বড় মাছ আছে, আপনারা না এলে না
কাকু আপনি কিছু বলবেন?
আসলে আপনারা কিছু বুঝতে পারবেন না। পুকুরটাও খুব বড় আর মানে ধরার জায়গাটাও খুব বড়। তো আপনারা এখানে আসুন, ঘুরে ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
দাদা আপনাদের মাছ হয়েছে?
মাছ হয়েছে, একটা কাতলা মাছ হয়েছে বড়। এই যে চালে
জালটা তোলো একটু দেখি। ঠিক আছে,
বলছি ভিআইপিটা ভালো হবে।
একটা মাছ হারুদা ফুটে উঠলো,
মুখ করলো না, ওগরালো নি।
তুলিস না, ঠিক ওরমভাবে ফেলে
থেকে চওড়া লেজ, নড়তে পারছে না, উঠে ফের নেমে গেল। এই ছিপটা একদম মাপ
একদম রেখে দাও।
খেয়াল রাখো, লক্ষ্য রাখো।
এটা হচ্ছে তালদি উসা ইটভাটা। এখানে ছিপে মৎস্য শিকার।